আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো যে কিটোজেনিক ডায়েট যদি কেউ অনুসরণ করতে চান এবং যদি তার গল ব্লাডার না থাকে তাহলে তিনি কিভাবে এই অবস্থায় কিটোজেনিক ডায়েট অনুসরণ করবেন। তো এই বিষয়ে কথা বলার আগে চট করে আমার পরিচয়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ Shahadat Hossain. আমি 2020 সালে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করেছিলাম আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে এবং তার অংশ হিসেবে জানতে পারি যে টাইপ 2 ডায়াবেটিস অসুখটি আসলে চিরস্থায়ী কোনো অসুখ নয়। এটিকে চাইলেই আমরা ঘুম পাড়িয়ে দিতে পারি। কারো কারো ক্ষেত্রে আসলে সারিয়েও ফেলা যায় যদি একদম প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে। তো এবং এর জন্যে আপনাকে শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। খাবার থেকে শর্করা জাতীয় খাদ্যগুলোকে বাদ দিয়ে দিলে এবং ঘন ঘন না খেলেই এই অসুখটিকে নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত সহজ হয়ে যায়। তো এই তথ্য জানার পরে আমি এ বিষয়ে সাধারণ মানুষদেরকে জানানোর জন্য চেষ্টা করে যাচ্ছি এবং টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমার স্বপ্ন। তো আশা করছি সেই স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমার সাথে থাকবেন। তো এই ভিডিওতে যে তথ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেই তথ্যগুলো কিন্তু শিক্ষামূলক তথ্য। এখানে আমি কাউকে চিকিৎসা করার চেষ্টা করছি না। আমি নিজে ডাক্তার নই, সুতরাং চিকিৎসা করার অধিকারও আমার নেই। আমি শুধুমাত্র বিজ্ঞানসম্মত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এই তথ্য আপনাদের ভালো লাগলে বা মানে এই তথ্য নিয়ে কি করবেন সেটা পুরোপুরি আপনাদের ব্যাপার। এটাকে যাচাই বাছাই করে নিজেদের জীবনে ব্যবহার করার চিন্তা করতে পারেন এবং সেই প্রয়োজন হলে বা সেটা করতে চাইলে ডাক্তারের সঙ্গে পর্যালোচনা করে তারপরে করবেন। তো চলুন এবারে মূল আলোচনায় ফিরে যাই যে যদি কারো পিত্তথলি কেটে ফেলে দেওয়া হয়, যেটা অনেকের ক্ষেত্রেই হচ্ছে যে যখন মানুষের পিত্তথলির মধ্যে পাথর জমে, সেই পাথর জমে গেলে তখন পিত্তথলি সাধারণত কেটে বাদ দেয়া হয় যাতে করে এই পিত্ত পাথর যেন রোগীর কোনো সমস্যার কারণ হতে না পারে। তো এখন পিত্ত রসটা আমাদের চর্বি হজম করার জন্যে অত্যন্ত জরুরি। তো যদি পিত্তথলি কারো না থাকে তাহলে তার পক্ষে কি এই যে কিটোজেনিক ডায়েট, যেখানে আমরা শর্করা খাওয়া কমিয়ে দেই এবং তুলনামূলকভাবে বেশি চর্বি জাতীয় খাবার খাই, তো সেটা কি তখন করা যাবে কিনা? তো এক কথায় সহজ জবাবটি হচ্ছে যে এটি করা যাবে এবং নিশ্চিন্তেই করা যাবে। কারণ মূল ব্যাপারটি যেটা সেটি হচ্ছে যে পিত্তথলি কিন্তু শুধুই মাত্র একটা থলি। পিত্তথলি নিজে কিন্তু পিত্তরস উৎপাদন করে না। এই চিত্রে যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এই আমাদের কলিজা যেটা, কলিজার মধ্যেই আসলে পিত্ত রসটা তৈরি হয় এবং কতগুলো ই আছে, এই নালিকা, মানে রক্ত প্রবাহে যেমন আমাদের শিরা ধমনী আছে, ঠিক এইরকম কতগুলো নালী আছে এই ইসের মধ্যে আমাদের যকৃৎ বা কলিজার মধ্যে, যেই নালী বেয়ে এই পিত্তরস উৎপাদন যে হলো সেটা এসে পিত্তথলিতে, সুস্থ স্বাভাবিক একজন মানুষের ক্ষেত্রে পিত্তথলিতে সেই রসটা জমা থাকে। তো জমা থাকার পরে যখন আমরা এমন খাবার খাই যে খাবার চর্বি সমৃদ্ধ, যার মধ্যে চর্বি রয়েছে, সেই চর্বি সমৃদ্ধ খাবারটা আমাদের পাকস্থলী থেকে যখন নাকি এই যে স্মল ইন্টেস্টাইনের মধ্যে প্রবেশ করতে শুরু করে, এই জায়গাটাকে বলা হয় ডুডনাম। তো এই ডুডনামের মধ্যে যখন প্রবেশ করতে শুরু করে খাদ্য, আমাদের ডুডনামের মধ্যে কিছু কোষ রয়েছে যারা চর্বির উপস্থিতি বুঝতে পারে যে খাবারের মধ্যে চর্বি আছে। মাফ করবেন। তো যখন এই কোষগুলো বুঝতে পারে যে খাদ্যের মধ্যে আমরা চর্বি খেয়েছি, এই চর্বিটাকে হজম করার জন্যেই আসলে কিন্তু পিত্তরসটা দরকার। সুতরাং তখন এই কোষগুলো থেকে একটা সংকেত যায় পিত্তথলির কাছে এবং পিত্তথলিটা তখন চুপসে যায়। ফুলে থাকা পিত্ত রস দিয়ে ফুলে আছে এই অবস্থায় নিচে থেকে এটা চুপসে যায়। চুপসে গেলে সেই ভিতরে থাকা যে পিত্তরস সেটা এই যে পিত্ত, এই যে পথটা, এই পথ দিয়ে বেরিয়ে এসে তারপরে আমাদের ক্ষুদ্রান্ত্রের ভেতরে ওই প্যানক্রিয়াসের রস যেখান দিয়ে বেরোয় বা খাদ্যের সঙ্গে মেশে ঠিক সেই জায়গার কাছাকাছি একটা জায়গা দিয়ে, এই যে যেমন দেখতে পাচ্ছেন, প্যানক্রিয়াসের রসটা এসে ঢুকছে এই পথ দিয়ে, আর পিত্ত রসটা এসে পিত্তথলির এই পথটা দিয়ে প্রবেশ করবে আমাদের এবং খাদ্যের সঙ্গে মিশবে। তো পাকস্থলীর পরে ঘটনাটা ঘটে। তো তাহলে তার মানে এই চর্বি জাতীয় খাবার হজম করার জন্যই পিত্তরসটা এইভাবে করে কাজটা করে। এখন যদি কারো পিত্তথলিটা না থাকে, ধরুন এই জায়গাটা যদি আমরা কেটে আটকে দেই, বন্ধ করে দিই, তাহলেও যেমন চিত্রে দেখতে পাচ্ছেন, পিত্তরস উৎপাদন হওয়ার জন্য যে অঙ্গটা কলিজা, সেটা কিন্তু ঠিকই পিত্তরস উৎপাদন করছে এবং সেই পিত্তরস উৎপাদন হয়ে আগে যেমন এসে প্রথমে পিত্তথলিতে জমা থাকতো, এখন পিত্তথলিটা কেটে ফেলে দিলে এরপরে আর পিত্তথলিতে সেটা জমা থাকবে না। কিন্তু পিত্তথলিতে জমা না থাকলেও পিত্তরসটা কিন্তু এই যে পিত্ত নালী, এই নালী বেয়ে এসে আমাদের ক্ষুদ্রান্ত্রের মধ্যে পড়বে। তো এটা যাদের পিত্তথলি নেই তাদের ক্ষেত্রে সর্বক্ষণই এই ঘটনাটা ঘটতে থাকবে। তো সেজন্যে যদি আমরা এই অবস্থায় কিটোজেনিক ডায়েট করার চেষ্টা করি, তাহলে আমাদের কিছু পরিবর্তন অবশ্যই করতে হবে। যার একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার পিত্তথলি রয়েছে তার মতন করে যার পিত্তথলি নেই তিনি করতে পারবেন না। যার পিত্তথলি নেই তিনি যদি কিটোজেনিক ডায়েট করতে চান তাহলে তাকে চর্বি খেতে হবে লম্বা সময় ধরে অল্প অল্প করে। আপনি একবারে যদি বেশি চর্বি খেয়ে ফেলেন, যেমন আমার কিছুদিন আগের একটা ছবিতে আপনারা দেখে থাকবেন যে আমি ডিম যখন খাচ্ছি, ৫টা ডিম নিয়ে তার মধ্যে এত পরিমাণ চর্বি দিচ্ছি যে বাটির তলায় চর্বি রীতিমতো জমে যাচ্ছে।
তো সেই মাত্রায় যদি চর্বি কেউ একজন খান যার পিত্তথলি নেই, তার কিন্তু পাতলা পায়খানা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। কারণ তার ওই পরিমাণ চর্বিকে হজম করার জন্যে পিত্তরস যতটা দরকার, তাৎক্ষণিকভাবে অতটা পিত্তরস তিনি সরবরাহ করতে পারবেন না। তার কলিজা সেটা সরবরাহ করতে পারবে না। কিন্তু তিনি যদি এই খাবারটাকে ভাগ করে শুধু চর্বি অংশটাকে ২ ঘন্টা পর পর অল্প অল্প করে খান, তাহলে কিন্তু তার লিভার থেকে যেহেতু পিত্তরস আসছেই তো আসছেই, সেই রসের সঙ্গে মিশে এই চর্বিটা সঠিকভাবেই হজম হয়ে যাবে। তো আর ধীরে ধীরে আপনি যদি চর্বি খাওয়ার পরিমাণও বাড়ান, তাহলে আপনার লিভার বেশি বেশি পিত্ত রস তৈরি করে আপনাকে এই হজম করার ক্ষমতা বাড়িয়ে দেবে। অর্থাৎ যদি কারো পিত্তথলি না থাকে, তার জন্যে কিটোজেনিক ডায়েট করা যে খুব জটিল বা সম্ভব নয় তা কিন্তু নয়। তারাও কিটোজেনিক ডায়েট করতে পারবেন। শুধুমাত্র চর্বি খাওয়ার বিষয়টাকে একবারে বসে চর্বি সহ খাবার খেয়ে নেওয়ার পরিবর্তে একবারে বসে আপনি প্রোটিন সমৃদ্ধ যে খাবার সেটুকু খাবেন, চর্বিটাকে কমিয়ে রাখবেন এবং চর্বিটাকে খাবেন ২ ঘন্টা ১.৫ ঘন্টা পর পর অল্প অল্প করে, যাতে করে দেহে আপনার যে শক্তি উৎপাদনের জন্য যে শক্তি চাহিদা, ক্যালোরির চাহিদা সেটা যেন সঠিকভাবে মিটে যায়। <coughs> মাফ করবেন, শীতের দিন এসছে, এখন আবার কাশি কুশি বেশি হচ্ছে। তো তাহলে আশা করি বুঝতে পেরে থাকবেন এই চিত্র থেকে যে পিত্তথলি না থাকলেও কিটোজেনিক ডায়েট আসলে অনুসরণ করা সম্ভব এবং সেটা অনুসরণ করলে যে উপকারগুলো আমরা পাওয়ার আশা করতে পারি সেই উপকারগুলো আসলে পাওয়া যায়। তো আজকে এ পর্যন্তই। আশা করি এই বিষয়ে যাদের মনে দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, তারা উত্তরটা পেয়ে গিয়ে থাকবেন। আর আপনাদের আশা করি এতে উপকার হয়ে থাকবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।